শয়তান মহিলা। হ্যাঁ শোন, তোরে যদি এখন আমি পাড়াইয়া মাইরাও ফেলাই না, কেউ কিছু আমারে বলবে না, ঠিক আছে? আর আমারে কে কি বলবে? হয় তুই কি কোনো চাকরি পাতা করস? হ্যাঁ, আর তুই আমার মুখে মুখে কথা বলিস কেন? শয়তানের বাচ্চা, তোরে বলছে এক গ্লাস পানি নিয়ে আসার জন্য, তোর এখানে বয়ান দিতে বলি নাই।
দাঁড়া দাঁড়া, আমি একটু তোর দেখি। আরে সরেন তো, কি একটা অবস্থা, পুলিশের পোশাক পরছে, হাত লাগাইতেছেন কেন?
আপু তুই পুলিশের চাকরি পাইছস?
হারামজাদা ছোট লোকের বাচ্চা, তুই আমার জড়াই ধরতাম।
কি রে আপু, চাকরি হয়ে গেছে?
চাকরি তো হবেই।
হ্যাঁ।
না, এটা আমার দোষ, বুঝছস? তোর মূর্খ বানাইছে, এটা আমার দোষ।
তোর এই বাসায় কাজ হচ্ছে ঘর ঝাড়ু দিবি, রান্না করবি, ঘরের সম্পূর্ণ কাজ করবি, তোর ওইটাই কাজ।
তোরে রাখছি কেন? হ্যাঁ, বসে বসে গিলাইতে।
আমরা করতাছো তোমরা এগুলা?
কি বলছি? তোমরা আবার কথা বলস, অসভ্য মহিলা।
কোন কালার আপু? হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এই সম্পত্তির লোভেই তো পড়ে আছেন এখানে, না হলে তো কত আগে চলে যেতেন, বুঝেন না?
সম্পত্তি লাগে আমি কবরে যাবো?
কবরে যাবেন না।
আর আম্মার এই উপরের রূপটা দেখে পাগল হয়েছিলাম, ওখানে আয়না দেখি আস্তে আস্তে ভিতরে ঢালাইয়ের কারখানা, ওই যে আগুনে পুরা ঢালাই বানায় না গালায়, ওই রকম।
দরজা খুলতে এত লেট হলো কেন?
কাজ করতেছিলাম এই জন্য।
কাজ করতেছিলি নাকি বসেছিলি এটা বল।
না।
যা এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে।
কি রে আপু, চাকরি হয়ে গেছে?
চাকরি তো হবেই।
হ্যাঁ।
আপু তোমার চাকরি হয়ে গেছে?
তো কি তোর মতো মূর্খ থাকলে আমার জীবনে চাকরি হইতো? কোনোদিনও চাকরি হইতো না।
আর অলক্ষী তুই জিজ্ঞাসা করতেছিস কেন?
তোরে তোরে কি বলবো,
যা,
এইভাবে বলতেছো কেন?
দেখ আসছি, মন মেজাজ খারাপ করে দিতেছে ও আমার।
ও খুশির একটা সংবাদ নিয়ে আসছে, সর এখান থেকে যা, তোর মুখ দেখলে সব শেষ, ধ্বংস। খুশির সংবাদ, সর সর।
এটা কি আমার দোষ?
না, এটা আমার দোষ, বুঝছস? তোর মূর্খ বানাইছে, এটা আমার দোষ। অসুখাগার, তোর তখন থেকে বলতেছে এক গ্লাস পানি নিয়ে ঠান্ডা পানি, আসছি পর গ্যাজেটি আছে, কথা গ্যাজেটি আছে।
শোন, তোর এই বাসায় কাজ হচ্ছে ঘর ঝাড়ু দিবি, রান্না করবি, ঘরের সম্পূর্ণ কাজ করবি, তোর ওইটাই কাজ।
তোরে রাখছি কেন? হ্যাঁ, বসে বসে গিলাইতে।
আমরা কে কি করলাম, কে কি পাইলাম, ওগুলো তোর দেখা দরকার নাই, যা।
আপু আমি তো সব কাজ করি বলো, তোমরা কেউ কিছু।
তুই করবি না তো কাজ কে করবে? হ্যাঁ, তোর বসে বসে কেন খাওয়াই? তুই কি কোনো চাকরি পাতা করস? হ্যাঁ, আর তুই আমার মুখে মুখে কথা বলিস কেন? শয়তানের বাচ্চা, তোরে বলছে এক গ্লাস পানি নিয়ে আসার জন্য, তোর এখানে বয়ান দিতে বলি নাই।
ওনা ইদানিং মুখে মুখে অনেক তর্ক করে,
আর তুই দেখোস না আমি পুলিশ একজন, আমার সাথে কিভাবে কথা বলতেছো? হ্যাঁ, একদম ধরে না জেলে ভরে দেবো।
এ নাটক শুরু করছে এখন, কান্নাকাটি ড্রামা। যা এখান থেকে সর।
যত সব আনকালচার। পানি নিয়ে আস, অসভ্য কথাকার।
আরে কি হয়েছে?
আল্লাহ, আপু তুই পুলিশের চাকরি পাইছস?
হারামজাদা ছোট লোকের বাচ্চা, তুই আমার জড়াই ধরতে আসছস? হ্যাঁ, কি যোগ্যতা আছে তোর আমার জড়াই ধরার? হুম, তোর তো আমি ভাই বললেই পরিচয় দিই না।
আসছে আদিক্ষেতা দেখাইতে। আরে আপু
আরে আপু আসছে, কি কি করবি এখন? পাইছি তো, কি করবি
তুই আমার বোন না?
তুই? আমি তোর মানি ভাই হিসাবে? আমি তোর কোন দিনের বোন?
তুই বালের ভাই সব।
হ্যাঁ, তোর বোন এই যে মূর্খ অশিক্ষিত গাইয়া ভূত কাজের মহিলা।
আর ও তো হইছে একটা খ্যাপ, তুই কারে কি কস? দুই ভাই বোন তো একরকমেরই।
আরে বুঝিস না, আমাদের গাড়ির উপরে বসে খাইতে আছে, আমাদেরকে কিভাবে ধ্বংস করবে সে চিন্তা ভাবনা থাকে।
আমি তোরে কতবার বলছি চল এগুলারে গাড় ধরে বের করে দে।
বের করে তো দিই না, মায়া কইরা বের করে দিই না।
আপু কি বলতাছস তোমরা এগুলা?
কি বলছি?
তোমরা
আবার কথা বলস অসভ্য মহিলা।
কোন কালার আপু? হ্যাঁ
হ্যাঁ,
তোমরা এরকম করতেছো কেন?
তো তোদের সাথে কিরকম করবো? হ্যাঁ
তুই আমার সৎ বোন, তুই আমার সৎ ভাই, তোদের সাথে কি ব্যবহার করব?
তোমরাই তো মানো, আমরা তো আপনই দেখি।
শোন, তোদের মতো তোদের মনের মধ্যে যে শয়তানি বুদ্ধি আছে না, ওগুলো আমরা ভালো করে জানি, ঠিক আছে? তোরা চাস যে আমাদের কিভাবে ক্ষতি করবি।
বাসার মধ্যে থাকতে দিছি তো দয়া মায়া করে ভালো লাগে না, গাড্ডা ধরে বাইর করে দিতাম। ইস দেখো না নাটকটা কি।
শোন আপু, তোর মতে আমি একদিন বড় পুলিশ অফিসার হব।
ওরে বাবারে, তোর মতো আমি একদিন বড় পুলিশ পারবি জীবন হইতে? এই চাপা না থাকলে না কুত্তাও তো ওদিকে ফিরে তাকাইতো না, বুঝছস? আমরা তো দয়া মায়া করছি তাও।
ভাইয়া আসো, শুধু দাঁড়া।
যা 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 এখান থেকে যা, নাহলে লাথি মেরে বের করে দেবো।
আজকের থেকে বাদ বন্ধ।
খাওয়া দাওয়া বন্ধ, গলায় মুখটা নষ্ট করে দিল আমার।
আমার একটা বুদ্ধি আছে শোন, তোর কি আর কোনো বন্ধু বান্ধব নাই?
আরে কি বলিস, ওখানে যাওয়ার পর আমার অ্যাভেলেবেল বন্ধু বান্ধব হইছে।
ভালো কথা শোন, এদের ভাই বোনের কিছু একটা করা যায় কিনা দেখ তো।
আচ্ছা দেখতেছি আমি।
আর তাছাড়া আমাদের কাটা হচ্ছে যায় রাব্বিলটা, ও তো আমাদের সৎ ভাই, বুঝোস না কেন? ও থাকলে আমাদের জায়গা সম্পত্তির ভাগ দিতে হবে।
শোন, ওরা চায় যে কিভাবে আমাদের বাসা থেকে বের করবে, বুঝছস? আমি তোর দয়া মায়া করে রাখছি, নাহলে লাথি মেরা বের করে দিতাম।
এখন বাসা থেকে বের করবে সেটা হচ্ছে পরের বিষয়, আমরাও তো ওদের বের করে দিতে পারি, কিন্তু কথা হচ্ছে ওরা তো এই জায়গা সম্পত্তির ভাগ পাবে, বুঝোস না কেন? এখন ভাইটারও যদি একটা কিছু ব্যবস্থা করতে পারতাম, বোনের এক ব্যবস্থা না এক ব্যবস্থা করে নিতাম।
ওই যে ওরা একটা রিস্কাওয়ালার সাথে বিয়া দিয়ে দিব, আর Rabbil রে কোথাও কাজে পাঠিয়ে দিব।
হ্যাঁ, Rabbil রে কোথাও কাজে পাঠাইলে যা। এখন তোর বন্ধু বান্ধব দিয়ে আগে ওইটারে বের।
এত চিল্লাচিল্লি কিসের?
আসছেন নবাব নন্দিনী।
নিঝুম, তুই চাকরি পাইছস? দাঁড়া দাঁড়া, আমি একটু তোর দেখি।
আরে সরেন তো, কি একটা অবস্থা, পুলিশের পোশাক পরছে, হাত লাগাইতেছেন কেন?
আমি মা না,
আবার ধরে।
আমি একটু দেখবো না।
তুমি বালের মা, তুমি আমাদের সৎ মা।
তুই এই কথা কইতে পারলি আকলিমা?
একটু আগে আপনার দুইটারে বিদায় করছি, এখন আপনি এসে কি আতিখ্যাতা দেখাইতেছেন? হ্যাঁ,
তোরে কিন্তু পোশাকটা অনেক সুন্দর মানাইছে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, উপরে উপরে ভালো ভালো, ভিতরে ভিতরে বিষ।
আপনি যে কতটা খারাপ, আপনার মন মানসিকতা যে কত বড় নিচু, সেটা আমার ভালো করেই জানি।
আমি কি করছি তোরে?
কি করছেন?
তোরে কি করছি? আমি কি তোকে দুইজনের কোনো সময় সৎ মেয়ে দেখছি?
ওরে বাবা রে, সৎ মায়া তো আমরাই আপনার, আমরা না নাকি ওই দুইটা? ওই দুইটা হচ্ছে আপনার কাছের।
আপনি সব সময় আমাদের দুই রকম দেখছেন, কোনো সময় কি দেখছি?
আপনার চোখ হচ্ছে দুইটা, হ্যাঁ, একটারে দেখেন শয়তানের চোখে আর একটারে দেখেন ভালোর চোখে।
আর সবচাইতে বড় কথা, আপনি সব সময় আমাদের মুখে মুখে ভালোবাসা, ভিতরে ভিতরে ফোন দিয়ে আটান কিভাবে আমার আব্বুর সম্পদগুলো নেওয়া যায়।
এই সম্পত্তির লোভেই তো পড়ে আছেন এখানে, না হলে তো কত আগে চলে যেতেন, বুঝেন না?
সম্পত্তি লয়ে কি আমি কবরে যাবো?
কবরে যাবেন না, ওই যে মেয়ে ছেলে আছে না,
তোকে চার ভাই বোন দুই তো ভাগ করে দিয়ে যেতে কমু নাকি?
<laughs> চার
এই ভালো মানসিকতাটা দেখলেই
কোন শয়তান বুড়ি, এই সম্পত্তি তোমার মেয়ে ছেলেরে দেওয়ার তো কোনো দরকার নাই। এই যে আমরা আছে না, আমরাই পাবো, বুঝো নাই? এখন আমি পুলিশ হইছি, ঠিক আছে? আইনে কিভাবে কথা মাথায় রাখেন, আইনের সাথে কখনো হাইনে পারে না, বুঝছেন? চাল খাটাইয়া কিভাবে বাড়ি সম্পত্তি আমাদের করা লাগে সেটা ভালো করেই জানি।
তোরা তো সম্পত্তি এমনিই পাবি, পাবি না?
এমনি পুরাটা লাগবে, পুরাটা লাগবে।
ওরা কই যাইব তাহলে?
ওরা কই যায় মানে? ওদেরকে বসে বসে খাওয়াচ্ছি কেন? কার পয়সা দিয়ে খাওয়াচ্ছি?
ওদেরকে নিয়ে আপনি ভিক্ষা করে খাইবেন রাস্তায় রাস্তায়।
আরে না, আমি যেটা ভাবছি ওইটাই। ওরা দিন একটা
সব নষ্টের গোড়া তুই। এতদিন নিজে অনেক ভালো ছিল, তোর বুদ্ধি শুনা শুনা আজকে আমার মুখের উপরে কথা কইতেছে।
ও রে বাবা রে, আর তুমি যে এতদিন ভালো মানুষের রূপ ধইরা আমাদের যে বিষ খাওয়াইছো, ওই বিষ আমাদের তো হজম হইলে খবর।
শয়তান মহিলা। হ্যাঁ শোন, তোরা যদি এখন আমি পাড়াইয়া মাইরাও ফেলাই না, কেউ কিছু আমার বলবে না, ঠিক আছে? আর আমার কে কি বলবে? হ্যাঁ,
বাংলাদেশে একলাই তুই পুলিশ, আর পুলিশ নাই, আর আইন নাই।
ওরে বাবা, এই চাপাটা না বন্ধ কর, নাইলে এটা ঢুকাইয়া দিব।
সুন্দর মতো আছে না বলবো বাসায় চুরি করছেন বইলা থানার মধ্যে ঢুকাই দিয়ে আসবো। বছরের পর পাড়াপড়শি কেউ উকিও দিবে না, বিপদে পড়ে দেখেন কেউ এক প্লেট ভাতও দিবে না, আমরা তো দয়া করে দেই।
পাড়াপড়শি কি সবাই মরে গেছে? তোর মতন যদি সব শয়তান তোর আর নাই। বাংলাদেশে ভালো মানুষ একটা হইলেও আছে।
এমন জাল পাতমু একদম পয়রা ময়রা থাকবি, বুঝছিস না?
এই বেডির চেহারা আমার দেখতে মন চায়।
অন্যের লাগে কুয়া কাটলে সেই কুয়া নিজেই পড়ে। তোরা দুইটা বোন এমন একদিন ফান্দা পড়বি, সেদিন আমার পাও ধরে কানবি।
আরে বাবা, ওরে বাবা, আইসে পা ধরে কামবে, আগে শরীর কমা। বাবা, কিছু কথা বলবো তোমাকে আজকে।
বল।
তুমি এই কাকে বিয়ে করে নিয়ে আসছো? হ্যাঁ, আমাদের জন্য কি মা নিয়ে আসছো?
কেন, সমস্যা কি?
ডাইনি নিয়ে আসছো, ডাইনি।
সমস্যা কি আমার বল, খুলে বল।
আমি আজকে চাকরিতে জয়েন করছি, উনি আজকে আমার গায়ে হাত তুলছে।
হুম,
কেন? হিংসা হয় আমাদেরকে দেখা। আমি চাকরি পাইছি, ওনার মেয়ে ছেলে চাকরি পায় নাই।
কি ওরা এত বড় সাহস! হ্যাঁ, আমার মেয়ে পুলিশের চাকরি পাইছে, ও সহ্য করতে পারতেছে না। আরে তোর ছেলে মেয়ের যোগ্যতা নাই, যোগ্যতা নাই বিধায় তো এই পর্যন্ত যাইতে পারে নাই।
আবার কি বলে জানো আপু, বলে কি আমি নাকি সব শয়তানের গোড়া, আমি নাকি ওকে সব শিখাই দিই।
বলে তোদেরকে বের করে এই সম্পত্তি আমার ছেলে মেয়ের নামে করাবো, তোরা পারলে ঠেকাইস।
আসলে কি জানোস, মানুষের উপরের রূপ দেখে ভিতরে বোঝা যায় না। যদি ওইরকমই জানতাম তাহলে কি আর এই মহিলার বিয়ে করতাম? বুঝতে পারিনি আমি, এখন আস্তে আস্তে ফুটে উঠতেছে আসল রূপ। ঠিক আছে,
তুমি এই মহিলারা গাড় ধরে বের করে দাও বাসার থেকে।
অবশ্যই আমি যেরকম আদর করে আনতে পারছি ওরকম আবার বেরও করতে পারুম। চল, কই মহিলা কই?
ওই যে সামনের রুমে।
আয়।
এই কোথায় Rabbil? এই Rabbil, তোর মারে নিয়ে আর তুই বের হ ঘর থেকে।
আর প্রতিবন্ধী বোন আছে না একটা, ওইটা কই?
কি শোনে না?
এই Rabbil,
এই যে আসছে।
আব্বা কিছু বলবা?
আব্বা
কিছু বলবে? কিছু বলুন না, তোর অনেক গান গামো, হারমোনি আনতে দিছি আমি, হারমোনি দিয়ে গান গামো আর তুই তবলা বাজাবি, আর তোর মায় বয়ে বয়ে ঢোল বাজাইব।
এটা তো কিছু বুঝেই না, সবসময় ভিজা বিড়াল হয়ে থাকে।
সরল সোজা,
কি হিংসা লাগে না
কিসের হিংসা?
যে ও চাকরি পাইছে, পুলিশ অফিসার হয়েছে, তুই তোর মা তোর বোন মানে হিংসায় ভিতরে জ্বলা পুরা ছারখার হয়ে যেতেছিস নাকি?
জি না আব্বা, আমার বোনে চাকরি পাইছে, আমার তো এটা গর্ব করে বলতে ইচ্ছা করে।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, উপরে এক ভিতরে আরেক নাকি?
জি
হ্যাঁ, চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল।
এই মহিলা হচ্ছে সব শয়তান, নষ্টের গোড়া।
এই বহুরূপী এদিকে আয়।
কিছু বোঝেই না।
না কোত্থেকে চেহারা দেখে মনে হয় এইমাত্র জান্নাতের থেকে আইছে।
আপনি আমার আম্মার সাথে এমন করতেছেন কেন?
আরে বাবা রে বাবা, তোর আম্মার এই উপরের রূপটা দেখে পাগল হয়েছিলাম, ওখানে
দেখো না লিপস্টিক দিছে এই বুড়ো বয়সে।
হয়েছে।
আয়না দেখি আস্তে আস্তে ভিতরে ঢালাইয়ের কারখানা, ওই যে আগুনে পুরা ঢালাই বানায় না গালায়, ওই রকম।
কি হিসেবে সেটা কও।
পাগল লাগে হিংসা করস কে?
আগলাকে হিংসা করবো কে?
হ্যাঁ, আর গায়ে দিছিস কে? এত বড় সাহস তোরে কে দিছে? কথা কস না কে?
কথা কওয়ার কোনো ভাষা নেই।
ভাষা নাই। তুই তোর পোলা মাইয়া লই এক্ষণ এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
কেন যাবো?
এক্ষণ যাবি, কেন কোনো উত্তর নাই।
বিয়া করে আনছো না?
বিয়া করে আনছিলাম, যেটা মনে করে আনছিলাম,
যেটা সত্য যেটা মিথ্যা এটা তো তুমি প্রমাণ করবা।
আর তোর সত্য আর মিথ্যা তোর চেহারার মধ্যেই তো বোঝা যায় সব। যা।
আম্মু চলো আমরা চলে যাই, এত অত্যাচারের থেকে চলে যাওয়া অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই তো গুড, এই তো বুদ্ধি হয়েছে, গুড গার্ল।
ওরে নাটক
বড় হইলে আরো বুদ্ধি হইব। ঠিক আছে, না না লাভ নাই কোনো, যাও
তোমার মন গলাবে কিভাবে বুঝো না?
মন তোমরা দুজনে গোলাও,
আমাদের।
যাও। এই যে সমস্যা নাই, বেশি খারাপ লাগলে মনে করুম যে পাখি পালছিলাম, গেছে গা, শেষ।
আমাদের বাবা।
আম্মু
যা, না লাগার কথা না, যা।
তোমার খারাপ লাগবো না তো?
তুমি কিচ্ছু বলো না, আজকে যদি নিজের বাপ হইতো নিজের বোন হতো তাহলে এত অত্যাচার আমাদের করতে পারতো না।
আরে বাবা রে বাবা, আমি কাইনতাছি, আমার একটা তয়লাই না দেখ, চোখের পানিটি মুছি।
চলো।
এইসব গীত আর কবিতা অন্য জায়গায় যায় পড়ো, কামে দিব, যাও আচ্ছা যাও যাও।
অন্য জায়গায় যায় কমু, খালি নামাজে বসে আল্লাহর কাছে কমু, উপরে তো একজন আছে সে তো সব বিচার জানো সে করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেই
হ্যাঁ আল্লাহ আপনার বিচার, আপনার সব বিচার করণের লেগে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই সময়টার জন্য অপেক্ষা রইলাম। I waiting this time, okay? যান,
চলো।
সেদিন বিশ্রাইবা, ভালো থেকো।
আসেন আসেন, অসুবিধা নাই। আচ্ছা, কইতে হইব না, ভালো থাকার কথা, যা বাইরা।
ওই তো অশিক্ষিত মহিলা।
সৎ বাপ বইলা আজকে আমাদের সাথে তুমি এমনটা করতে পারলা।
হুম।
শুনো, আমিও একদিন তোমার মাইয়ার মতো বড় পুলিশ অফিসার হয়ে দেখায় দিমু।
ঘুম পাইছে আমার।
আমি কালকে স্বপ্ন দেখছি তুই আইজিপি হয়ে গেছিস। তোরে না রাস্তায় যত গরু ছাগল বকরি আছে সবাই এরকম স্যালুট করতেছে। যা যা, খারাপ রিসোর্স ভালো খারাপ হিসাব করে করছি।
কাজটা কিন্তু ভালো করলা না।
যা খারাপ যা করছিলাম বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি, আস্তে আস্তে জ্ঞান বুদ্ধি হইতাছে। যা।
চল, জঙ্গলগুলা বাড়ি থেকে বের হইছে।
শোন, ওরা যদি আবার কোনো সময় বাড়িতে ঢুকতে চায়, আমি যদি নাও থাকি খবরদার ভুলেও ঢুকতে দিবি না।
আচ্ছা ঠিক আছে।
যা ভিতরে যা। অসভ্য বেয়াদব।